নামাজের ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে ছয় ফরজ। তাকবীর তারিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখেরি বৈঠক। নামাজের ভিতরে ছয়টি ফরজ। এই ছয়টি ফরজ আপনাকে আমাকে মানা লাগবে। তাকবীর তারিমা বলা, খাড়া হয়ে নামাজ পড়া। আপনি যদি খাড়া হয়ে নামাজ না পড়তে পারেন, তাহলে বসিয়ে নামাজ পড়বেন। বসে যদি নামাজ পড়তে সম্ভব না হয়, তাহলে শুয়ে শুয়ে নামাজ পড়বেন, ইশারা ইঙ্গিতে নামাজ পড়বেন, কিন্তু আল্লাহর আইন ফরজ, আপনাকে আমাকে নামাজ পড়াই লাগবে। আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়া তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।